টেলিভিশন টিভি চোখের পলকে তুমি হতে পারো লাশ চিরতরে বন্ধু হবে তোমারি নিঃশ্বাস চোখেরি পলকে তুমি হতে পারো লাশ চির তরে বন্ধু হবে তোমারি নিঃশ্বাস হবে তোমার নাম মসজিদের মাইকে হবে তোমার নাম মুসিদের মাইকে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাইরে দুড়িওয়ালা নাইর বাড়ি নাইরে দুতে বাড়িওয়ালা নাইর বাড়ি নাইরে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে তোমার ভয় থাকতো মানুষ ছিল বাহাদুরি ভবনী হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘড়ি তোমার ভয় থাকতো মানুষ ছিল বাহাদুরি ভবনী হাওয়ায় ওড়া তুমি যে রঙিন ঘড়ি সুতোয় টানে দিলে মালিক ও সুতো টানে দিলে মালিক পারবি না থাকিতে বাড়ি বাড়িওলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহার বিলাসিতায় কেটেছে জনম কত অহংকার বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার বিলাসিতায় তাই কেটেছে জনম কত অহংকার দামি কাপড় ছেড়ে হবে ও দামি কাপড় ছেড়ে হবে সাদা কাপুন পরিতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে নাইরে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে যাদের সাথে চলতে তুমি থাকতে দিবা নিশি জানা যায় শরিক হবে তোমার প্রতিবেশী যাদের সাথে চলতে তুমি থাকতে দিবা নিশি জানা যায় হবে হবে তোমার প্রতিবেশী স্বজনেরা নিয়ে যাবে ও স্বজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে অলা নাই রে বাড়ি নাই রে বাড়ি অলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে অলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে অলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে চোখের পলুকে তুমি হতে পারো লাশ চিরতরি বন্ধু হবে তোমার নিঃশ্বাস হবে লু নাম মসজিদের মাইকে হবে লু মারিন বাড়িওলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওলা নাই রে বাড়ি ভাই দুনিয়াতে বাড়ি অলা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে